জন্মিলেই মরিতে হয়, এ কথাটি চিরন্তন সত্য। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। মৃত্যু হলো জীবনের সমাপ্তি। একটি জীবন্ত জীবকে টিকিয়ে রাখার জন্য সকল জৈবিক ক্রিয়াকলাপের অপরিবর্তনীয় সমাপ্তি। সকল জীবের মধ্যেই মৃত্যু ঘটে এবং অনিবার্যভাবে ঘটে। মৃত্যুর পরপরই জীবের পূর্বের জীবের অবশিষ্টাংশ পচে যেতে শুরু করে। প্রতি প্রতিটি জীবের ক্ষেত্রে মৃত্যু অনিবার্য। আজকে আমরা মৃত্যুর প্রকারভেদ ও কারণ সম্পর্কে জানব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। মৃত্যু মূলত দুই প্রকার, ক্লিনিক্যাল বা সোমাটিক, যেখানে শ্বাস প্রশ্বাস এবং হৃৎপিণ্ডের কার্যকলাপ বন্ধ হয়ে যায়, এবং আণবিক বা কোষীয় মৃত্যু, যেখানে কোষগুলো মারা যেতে শুরু করে। এছাড়া মৃত্যুর কারণ বা পদ্ধতি অনুযায়ী মৃত্যুর প্রকারভেদ করা যায়, যেমন প্রাকৃতিক, দুর্ঘটনা, হত্যা, আত্মহত্যা বা অনির্ধারিত। মৃত্যুর প্রকারভেদ: ক্লিনিক্যাল বা সোমাটিক মৃত্যু, ক্লিনিক্যাল অর সোমাটিক death. এটি হলো যখন হৃৎপিণ্ড রক্ত পাম্প করা বন্ধ করে দেয় এবং মস্তিষ্কের কার্যকলাপ বন্ধ হয়ে যায়।
এটি সাধারণত একটি অপরিবর্তনীয় অবস্থা এবং এটিকে জীবন্ত প্রাণীর মৃত্যু হিসাবে ধরা হয়। আণবিক বা কোষীয় মৃত্যু, মলিকিউলার অর সেলুলার death. এই পর্যায়ে শরীরের কোষগুলো মারা যেতে পারে। এই প্রক্রিয়াটি সোমাটিক মৃত্যুর পরেও চলতে থাকে, যখন কোষের কার্যকলাপে অপরিবর্তনীয় সমাপ্তি ঘটে। মৃত্যুর কারণ, ম্যানার অফ death. মৃত্যুর কারণকে সাধারণত পাঁচটি ভাগে ভাগ করা যায়। প্রাকৃতিক, ন্যাচারাল, কোনো রোগ বা বার্ধক্যজনিত কারণে স্বাভাবিক মৃত্যু। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টাল, কোনো আকস্মিক ঘটনা যেমন পড়ে যাওয়া, সড়ক দুর্ঘটনা ইত্যাদির কারণে মৃত্যু। হত্যা, হোমোসাইড, অন্য কোনো ব্যক্তির দ্বারা ইচ্ছাকৃতভাবে মৃত্যু ঘটানো। আত্মহত্যা, সুইসাইড, নিজের দ্বারা ইচ্ছাকৃতভাবে জীবন শেষ করা। অনির্ধারিত, আন্ডার মাইন্ডেড আন্ডারমাইন্ডেড, যখন কোনো নির্দিষ্ট কারণ নির্ধারণ করা যায় না। মৃত্যুর চিকিৎসা ও আইনগত ভিত্তি। চিকিৎসা ক্ষেত্রে একজন চিকিৎসক তখনই কাউকে মৃত ঘোষণা করতে পারেন যখন তিনি নিশ্চিন্ত হন যে ব্যক্তির হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস এবং মস্তিষ্কের সমস্ত কার্যকারিতা স্থায়ীভাবে বন্ধ হয়ে গেছে। আইনি ক্ষেত্রে দীর্ঘ নিখোঁজ থাকা, যদি কোনো ব্যক্তি সাত বছর বা তার বেশি সময় ধরে নিখোঁজ থাকেন এবং তার জীবিত থাকার কোনো প্রমাণ না থাকে, তবে আইন অনুযায়ী তাকে মৃত বলে গণ্য করা হতে পারে। এক্ষেত্রে তাকে মৃত ঘোষণা করার জন্য আদালতের একটি নির্দিষ্ট আদেশের প্রয়োজন হয়। মৃত্যুকালীন ঘোষণা, কোনো ব্যক্তি তার মৃত্যুর আগে মৃত্যুর কারণ সম্পর্কে যে বিবৃতি দেন তাকে মৃত্যুকালীন ঘোষণা বলা হয়। সাক্ষ্য আইনের বত্রিশের এক ধারায় এই ধরনের ঘোষণাকে সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য বলে গণ্য করা হয়। মৃত্যুর কারণ সম্পর্কে কোনো যদি সে ব্যক্তি মৃত্যুর আগে তার মৃত্যুর কারণ সম্পর্কে কোনো বিবৃতি দিয়ে থাকেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।